আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে ভিডিওটি আমার শর্টকাটে করা ভিডিও, কেউ কিছু মনে করবেন না, ভিডিওটি তেমন একটা সুন্দর হয় না। ভিডিওটি হইল, আমরা এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখেছি, টিকটকে কন, ফেসবুকে কন, ইউটিউবে কন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেছেন আসিয়া নামের যে মেয়েটিকে বাপ ছেলে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। তো আমি আসলে বেশি কিছু দাবি করব না, আমি শুধু একটা জিনিসে তাদের দাবি করব। তারা বাপ ছেলে এই মেয়েটির উপরে যেই অত্যাচারটা না করেছে, তার প্রতিদ্বন্দ্বিতে কি চায়, কি হইতে পারে জানেন? তার পরবর্তীতে হইতে পারে যদি এদেরকে ছেড়ে দেওয়া হয়, সহজে মুক্তি দেওয়া হয়, তাহলে এই আসিয়ার মতন বাংলাদেশে অসংখ্য আসিয়া দুর্ঘটনার শিকার হবে, নির্যাতনের শিকার হবে। তো আমরা চাই সকলে কেউ যেন দুর্ঘটনার শিকার হইতে না পারে, কেউ যেন নির্যাতনের শিকার না হইতে পারে। আমাদের সকলের মা আছে, বোন আছে, মেয়ে আছে। তো আমরা চাই যে সকলের মা, বোন, মেয়ে সবাইকে রক্ষা করার জন্য। তো আমরা রক্ষা করার জন্য যখন চাইছি, রক্ষা করতে হলে আমাদের কি করতে হবে? এই যে আসিয়ার দর্শনকারী যারা, আসিয়ার দর্শনকারী যারা, তাদেরকে একমাত্র উপায় হইল মৃত্যুদণ্ড, অর্থাৎ তাদের ফাঁসি দেওয়া। আমি অ্যাকচুয়ালি তাদের ফাঁসি চাই। আসিয়ার মতন মেয়েদেরকে যারা ধর্ষণ করে, যারা অপহরণ করে, তাদের আমি ফাঁসি চাই। আপনারা যারা আমার কথায় একমত আছেন, আমার কথায় রাজি আছেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আসলে আমি কথাটা কি ঠিক বলছি না ব্যাঠিক বলছি। আমি চাই আসিয়ার মতন মেয়েকে যারা মেরেছে, যারা ধর্ষণ করেছে, বাপ ছেলে দুইজনকে মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং ফাঁসির আদেশ দেওয়া হোক।
আজান দিছে তাহা।
তাদেরকে যে ফাঁসিতে ঝুলানো হয়, ফাঁসি দিয়ে দেশের মানুষকে বোঝানো হোক যে আমরা বিচার করতে পারি, দেশে এখনও আইন আছে, দেশে এখনও শাসন আছে। ধর্ষণকারীদের বিচার হোক, যে কোনো অপরাধী হোক, বিচার হইতে হবে। তো আজকে আমি আর কথা বল, আমি চাই এই আসিয়ারা যারা ধর্ষণ করছে, যারা মেরে ফেলছে, তাদের মতন অপরাধী যেন বাংলাদেশে থাকতে না পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।